আমাদের বাংলাদেশের মানুষকে বঞ্চিত করে এই ইলিশ আমরা ভারতে পাঠাতে দিব না। ভারতে আর ইলিশ না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আমরা সকল দেশবাসী এই সরকারকে সাধুবাদ জানাই এবং তার জন্য দোয়া করি যেন বাংলাদেশের চাহিদা পরিপূর্ণভাবে মেটানোর আগ পর্যন্ত একটা ইলিশের বাচ্চাও অন্য দেশে আমরা রপ্তানি করব না। আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, আজকে একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে উপস্থাপন করব। এটি হলো বাংলাদেশের কাছে ইলিশের আবদার ভারতের। খুবই দুঃখজনক, ন্যাক্কারজনক, যে মাছ আমরা বাংলাদেশের গরিব জনসাধারণ কিনে খেতে পারি না, সেই বাংলাদেশের মানুষকে বঞ্চিত করে এই ইলিশ মাছ ভারতে আমরা যেতে দেব না। প্রয়োজন হলে আমরা রাস্তায় আবার নামব, প্রতিটা জনপদে দুর্গ গড়ে তোলা হবে যেন কোনো ক্রমেই এই বাংলাদেশের ইলিশ বাংলাদেশের চাহিদা মেটানোর আগ পর্যন্ত ভারতে পাঠানো যাবে না। সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, এবার দুর্গাপূজায় ভারতে বাংলাদেশের ইলিশ পাঠানোর ধারাবাহিকতা নিয়ে এবার অনিশ্চয়তা দেখা দিয়েছে। ভারতে আর ইলিশ না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আমরা সকল দেশবাসী এই সরকারকে সাধুবাদ জানাই এবং তার জন্য দোয়া করি যেন বাংলাদেশের চাহিদা পরিপূর্ণভাবে মেটানোর আগ পর্যন্ত একটা ইলিশের বাচ্চাও অন্য দেশে আমরা রপ্তানি করব না। ভারতে আর ইলিশ না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে পূজা উপলক্ষে ইলিশ চেয়ে বাংলাদেশের কাছে চিঠি পাঠানোর খবর পাওয়া গেছে। সম্প্রতি ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন নামে একটি ভারতীয় রপ্তানি প্রতিষ্ঠান ইলিশ চেয়ে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আবেদন করেছেন। চিঠিতে ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন লিখছে, অত্যন্ত বিনয় এবং শ্রদ্ধার সাথে আপনাকে তথা পররাষ্ট্র উপদেষ্টাকে জানানো যাচ্ছে যে আমরা 1996 সাল থেকে বাংলাদেশ থেকে ইলিশ মাছ আমদানি করে আসছি। প্রতি বছর আমরা ভারতের পশ্চিমবঙ্গের পেট্রাপোল ল্যান্ড কাস্টমস স্টেশনের মাধ্যমে প্রায় ৫,০০০ মেট্রিক টন ইলিশ আমদানি করি। অর্থাৎ প্রতি বছর ৫,০০০ মেট্রিক টন করে ইলিশ ভারতে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশের মানুষকে বঞ্চিত করে। চিঠিতে আরও বলা হয়েছে, এমন পরিস্থিতিতে আমরা আপনার অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টাকে বলছে সদয় হস্তক্ষেপ কামনা করছি এবং দুর্গাপূজার জন্য ইলিশ মাছ রপ্তানির অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করছি। কারণ পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরায় বাংলাদেশের ইলিশের প্রচুর চাহিদা রহিয়াছে। ভারতীয় সংবাদ মাধ্যম বলেছে, প্রতি বছর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বাংলাদেশ থেকে ইলিশ যায় ভারতে। তবে এবার ইলিশ যাবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন ঘটেছে। প্রতিবার শেখ হাসিনা সরকার ভারতে ইলিশ পাঠানোর ব্যবস্থা করত, কিন্তু এবার পরিস্থিতি একেবারেই অন্যরকম। সম্মানিত দেশবাসী ভাই ও বোনেরা, যে ইলিশ মাছ পালন করতে একটি পয়সা খরচ করতে হয় না, একটা ফোঁটা খাবার দিতে হয় না, সেই ইলিশ মাছই যখন আমরা 1 কেজি ইলিশ মাছ আমরা 1600, 1700, 1500, 2000, 2200 টাকা দিয়ে কিনে খেতে হয়, সেই চাহিদাই পূরণ করা যেখানে সম্ভব হচ্ছে না, সেই দেশের মানুষকে, আমাদের বাংলাদেশের মানুষকে বঞ্চিত করে এই ইলিশ আমরা ভারতে পাঠাতে দিব না। প্রয়োজন হলে রাস্তায় নামবো, দুর্গ গড়ে তুলব, তবুও বাংলাদেশের মানুষের চাহিদা মেটানোর আগ পর্যন্ত একটা ইলিশও অন্য দেশকে আমরা দিব না। সম্মানিত দেশবাসী ভাই বোনের মাধ্যমে এই সরকারের কাছে আমরা চাপ প্রয়োগ করতে চাই, যে মাছ পালন করতে কোনো প্রকার খাদ্য খাওয়াতে হয় না, কোনো প্রকার খরচ করতে হয় না, শুধুমাত্র ধরা পরিবহন খরচ ছাড়া আর অন্য কোনো খরচ নাই, সেই ইলিশ মাছের দাম এত কেন নাগালের বাইরে? কেন একজন কৃষক 1 কেজি ওজনের ইলিশ মাছ কিনতে 2 থেকে 2.5 মণ ধান, 3 মণ ধান বিক্রি করতে হবে? তাহলে কি আমরা সাধারণ জনগণ কি ইলিশ মাছ খেতে পারবো না? একটি পাঙ্গাস মাছ, একটি রুই কাতলা মাছ যেখানে 6-7 কেজি ওজন হয়, সেই 6-7 কেজি ওজনের মাছের দাম হয় সর্বোচ্চ 600 থেকে 700 টাকা কেজি। আর 1 কেজি ওজনের ইলিশ মাছের দাম হচ্ছে বর্তমানে 1700, 18 বা 2000, 2200 টাকা পর্যন্ত। তাহলে যে মাছ পালন করতে কোনো খরচ নাই, শুধুমাত্র ধরা আর পরিবহন খরচ ছাড়া অন্য কোনো খরচ নাই, সেই মাছের দাম হওয়া উচিত ছিল কেজি প্রতি এখানে এই মাছের দামের সাথে জেলেদের বেতনের সাথে আর পরিবহন খরচের যোগ করে যা দাম হয় তার সাথে নির্দিষ্ট পরিমাণ মুনাফা যোগ করে গ্রাহকদের কাছে আমরা সাধারণ জনগণ, আমরা প্রকৃত ভোক্তাদের কাছে যদি বিক্রি করা হয়, তাহলে 1 কেজি ইলিশের মাছের দাম সর্বোচ্চ 2 থেকে 220 টাকা পর্যন্ত হতে পারে, এর বেশি হতে পারে না। যেখানে একটি পাঙ্গাস মাছ একটি বছরে 1 থেকে 1.5 কেজি ওজন হয়, এই পাঙ্গাস মাছ বর্তমানে 140 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই 1 কেজি পাঙ্গাস মাছ উৎপাদন করতে সেই খামারি, সেই ফিশারিওয়ালার কমপক্ষে তাকে 130-35 টাকা পর্যন্ত খরচ করতে হয়েছে। সুতরাং এই যদি হয় এই দাম, তাহলে কেন এই ইলিশ মাছ, এই মাছের দাম এত কেন বেশি হবে? কেন আমরা সাধারণ জনগণ, গরিব মানুষ কেন খেতে পারবে না? আমরা সরকারের কাছে আবেদন জানাই, এতে যে সকল লোক জড়িত সিন্ডিকেট করে ধরার সাথে সাথে তার চড়া মূল্যে বাজারজাত করে তাদেরকে ধরুন। ইতিমধ্যেই কিন্তু সেই লোক গ্রেফতার হয়েছে, টিপু মুনশি, যিনি বলেছিলেন সিন্ডিকেট খুবই শক্তিশালী, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকার পরেও যেখানে যাদের কাছে তারা অসহায় ছিল, সেই টিপু মুনশি কিন্তু গ্রেফতার হয়েছে। আমরা আশা করি অনতি বিলম্বে ইলিশ মাছের দাম, এই ছোট আধা কেজি ওজনের ইলিশ মাছের দাম সর্বোচ্চ 150 টাকা কেজি বিক্রি করতে হবে এবং 1 কেজি ওজনের ইলিশ মাছ সর্বোচ্চ 2 থেকে 250 টাকায় বিক্রি করতে হবে। এই হলো আমাদের সকল জনগণের দাবি, যাতে করে গরিব মানুষ এই ন্যাচারাল মাছ, যেখানে অন্য কোনো খাবার না খাইয়ে একা একাই আল্লাহর পক্ষ থেকে খাবার খেয়ে বড় হয়, এই মাছের মধ্যে কোনো ভেজাল নাই, সকলের কাছে সুস্বাদু। এই মাছ যদি ন্যায্য মূল্যে বিক্রি করা হয়, তাহলে দেশের মানুষ তারা যে ভাতে মাছে বাঙালি কথাটা প্রবাদ ছিল, এটা আবার চালু হবে। আল্লাহ হাফেজ। আবারও আমি সরকারের কাছে আবেদন জানাতে চাই, বাংলাদেশের চাহিদা না মিটিয়ে একটা ইলিশের বাচ্চা কিংবা ডিম পর্যন্ত অন্য দেশে রপ্তানি করা যাবে না এবং এই সিন্ডিকেটকে ভেঙে দিয়ে সিন্ডিকেটের সাথে যারা জড়িত তাদেরকে শাস্তির মাধ্যমে শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেখিয়ে দিতে হবে যেন আর কোনো দিন কোনো ব্যক্তি এই সস্তা মাছকে সিন্ডিকেট করে জনগণের কাছে চড়া মূল্যে বিক্রয় করতে না পারে। আমরা সাধারণ জনগণ, গরিব জনগণ, একজন ভিক্ষুকে যেন 1 কেজি ওজনের ইলিশ মাছ অনায়াসে কিনে খেতে পারে, এই দাবি জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, আওয়ামী ফেরাউন নিন্দাবাদ, আওয়ামী ফেরাউন নিপাত যাক।